আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা ক্যাপশনে দেখেছেন পুরুষ শিক্ষককে বোরখা অথবা নিকাব না খুলে মুখ না দেখানোয় এক অন্তঃসত্ত্বা অসুস্থ ছাত্রীকে পরীক্ষার হল থেকে অপমান করে, হেনস্থা করে বের করে দিয়েছে। লজ্জা, লজ্জায় লজ্জা রাখবো কোথায়? 90 ভাগ মুসলমানের দেশে, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম একটি মুসলিম দেশে, যে দেশের মানুষ আল্লাহু আকবার ধ্বনিতে ঘুম থেকে জাগে, আল্লাহু আকবার ধ্বনিতে যারা ঘুমাতে যায়, সেই দেশে, যে দেশের মানুষের জন্মের সময় কানে বলা হয় আল্লাহু আকবার, নামাজে আল্লাহু আকবার, আজানে আল্লাহু আকবার, মসজিদের মিনার থেকে ভেসে আসে আল্লাহু আকবার, নামাজের জানাজায় আল্লাহু, মানে জানাজার নামাজে আল্লাহু আকবার, আল্লাহু আকবারের ধ্বনি যে দেশের হৃদয়ের স্লোগান, সেই দেশের মাটিতে বোরখা নিকাব না খুলে শিক্ষককে মুখ না দেখানোতে যদি তাকে হেনস্থা করে বের করে দেওয়া হয়, অপমান কি এখানেই শেষ? শুনুন, এই মেয়েটা তাকে হেনস্থা করে বের করে দিল, পরীক্ষা থেকে বহিষ্কার করলো। এরপরে মেয়েটা প্রতিবাদ করলো, প্রতিবাদ করার পরে তাকে কলেজ থেকে বহিষ্কার করা হলো। বলেন, এত বড় দুঃসাহসিক স্পর্ধা এরা পায় কোথায়? তাও ছাত্র জনতা বুকের তাজা রক্ত দিয়ে সবুজ জমিনকে লালে লাল করে দিয়ে যে স্বাধীনতা এনেছে, এই স্বাধীনতায়, আমার স্বাধীনতায় আমি বোরখা পরবো, তোর বাপের কি? ওই সকল শিক্ষকরা এটা করতে পারে যাদের বউ ভাড়ায় চালিত গাড়ি অথবা ফ্রি সার্ভিস দেয় তরুণ নোংরা সমাজকে, তাদের পক্ষেই পর্দার বিপক্ষে যাওয়া সম্ভব। আমরা জানি ইংরেজিতে একটা শব্দ আছে, নাম হলো ব্লেসফেমি। ব্লেসফেমি শব্দের অর্থ হচ্ছে ধর্মীয় অপরাধ। কোন শিক্ষকের সাথে বেয়াদবি করলে বাংলাদেশে একটি আইন আছে, আইনের নাম হলো ব্লেসফেমি ল, ধর্মীয় অপরাধ। এই আইনের প্রতি আমি শ্রদ্ধা রেখে বলছি, এদেশে এমনও শিক্ষক আছে যাদের কারণে ছাত্রী অন্তঃসত্ত্বা হয়। এদেশে এমনও শিক্ষক আছে যাদের কারণে ছাত্রী প্রাইভেটে যেতে লজ্জা পায়। এদেশে অনেক শিক্ষক আছে যারা ছাত্রীকে বলে, "আজকে তুমি শাড়ি পরে আসলে দেখতে বড় সুন্দর লাগতো।" এদেশে অনেক শিক্ষক আছে যারা ছাত্রীকে নিকাব খুলে তার সামনে পড়তে বলে। এই ধরনের চরিত্রহীন লুচ্চা মার্কা শিক্ষক যারা, তাদের জন্য ব্লেসফেমি ল হতে পারে না, ধর্মীয় আইন হতে পারে না। তাদের ধর্মীয় আইন হচ্ছে শিক্ষক নামের এই কলঙ্কদেরকে জুতা পেটা করে কলেজ থেকে বের করে দেওয়া উচিত। আশ্চর্য ব্যাপার, 90 ভাগ মুসলমানের দেশে তোমাকে বোরকা খুলে চেহারা দেখাতে হবে? পরীক্ষা থেকে বহিষ্কার করলে, প্রতিবাদ করে কলেজ থেকে বহিষ্কার করলে। আরে ভাই, ঘটনাটা ঘটেছে কোথায় জানেন? খাগড়াছড়ি জেলায়, কলেজের নাম মাটিরাঙ্গা সরকারি কলেজ। আমার কথা হলো, কলেজের হোক সরকারি, কিন্তু এই ধরনের বাটপারদের নেই দরকারি। এদের খাওয়ানো উচিত জেলের ভাত আর তরকারি। পরিষ্কার বক্তব্য। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, এই শিক্ষক এবং এই কলেজের প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষকে যদি দ্রুত উপযুক্ত বিচারের আওতায় না হয়, তাহলে পরিষ্কার বক্তব্য, ছাত্র জনতা আস্তে আস্তে করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যে রক্তের উপর পা দিয়ে, রক্তের উপরে দাঁড়িয়ে, রক্তের চেয়ারে বসে আপনারা উপদেষ্টা হয়েছেন, অতএব শহীদদের রক্তের সাথে বেইমানি করবেন না। শহীদদের রক্তের পরিষ্কার বক্তব্য, যার যার ধর্ম তার তার পালন হবে। আর আমি আমার মুসলমান হিসেবে আমার স্বাধীনতায় আমি নিকাব পরবো, আমি বোরখা পরবো, আমার ইজ্জত আবরুকে আমি রক্ষা করে চলবো, এটাই আমার স্বাধীনতা। আমার স্বাধীনতাকে যদি ভুলুণ্ঠিত করা হয়, তাহলে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে রক্ত দেওয়া, এটার সাথে বেইমানি হয়। বিধায় আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনুরোধ রাখবো, অতি দ্রুত এই বাটপার মার্কা শিক্ষক আর অধ্যক্ষকে গ্রেফতার করুন, বিচারের আওতায় আনুন। বাংলাদেশকে সুন্দর, শান্তিপূর্ণ, ধর্মীয় পরিবেশ বজায় রেখে চলার তৌফিক আমাদেরকে আল্লাহ তাআলা যেন দেন এবং আপনারা সেই পরিবেশ করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ সবার প্রতি সহায় হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।